আচ্ছা, যাই হোক, আমরা প্রশ্নে চলে যাই। বাংলাদেশ সবচেয়ে বড় ফল কোনটি?
বড় ফুল?
বড় ফল।
কাঁঠাল।
সেটা কিভাবে?
কাঁঠাল তো আয়তনে অনেক বড়, সেই জন্য বললাম।
বুঝলাম তো, কাঁঠাল তো বড়, এর চেয়ে আর কি কোনো বড় নাই?
আর সে আছে বড় তরমুজ। তরমুজ হবে কি?
আচ্ছা, না, আপনার প্রথম
বলতে পারলাম না তো।
আর যাই হোক, প্রথম প্রশ্নে আপনার ঠিক আছে কাঁঠাল, প্রশ্ন একদম রাইট অ্যান্সার। আমরা দ্বিতীয় প্রশ্ন চলে যাই। আচ্ছা, জলে না নেমে কিভাবে সাঁতার কাটা যায়?
জলে না নেমে কিভাবে সাঁতার কাটা যায়?
কি
সাঁতার কাটতে হলে তো একবারে জলেই নামতে হয়, তাই না? তো সুইমিং পুলে না,
না, জলে না নামে কিভাবে সাঁতার কাটা যায়?
জাস্ট এটা বলতে পারলাম না ভাইয়া।
একটু চেষ্টা করে দেখেন।
আমি যদিও ধাঁধা বিষয়ে খুব কম বুঝি, এতটা বুঝি না, বাট প্রথমটা পারলাম কিভাবে জানি না, বাট আমি এটা বলতে পারছি না, কারণ আমি সাঁতার কাটতে পারি সেটা জলে, কিন্তু জল ছাড়া সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা, তাহলে দ্বিতীয় প্রশ্ন চলে যাই আমরা। আচ্ছা, কোন জিনিস বেশি করলে স্ত্রী আগ্রহিত হয়, মানে রাগ হয়?
কোন জিনিস বেশি করলে স্ত্রী রাগান্বিত হয়?
রাগ হয়, হ্যাঁ রাগ হয়।
ও, মানে বউকে বেশি জ্বালাতন করলে,
না, তাছাড়া।
সিগারেট খেলে,
না, সেটাও না।
রাত করে বাড়ি ফিরলে।
যে কোনো একটা বলতে মানে কাছাকাছি আছেন, সেটা মানে রাইট করে বলতে হবে।
জাস্ট বলতে পারছি না।
তা পাঞ্চ করবো। আচ্ছা, এমন কোন জিনিস সেটা বাঙ্গাই ব্যবহার করতে হয়?
এমন কোন জিনিস,
সেটা বাঙ্গাই ব্যবহার করতে হয়,
মানে এটা কি কোনো পণ্য না কোনো কিছু
খাবারের জিনিস।
ভেঙে ব্যবহার করতে হয়? এটা কি মানুষের শরীরে ইউজ করার জন্য?
না না, শরীরের না,
বলতে পারলাম না ভাইয়া, বলতে পারলাম না।
বলতে পারলেন না।
হ্যাঁ,
আচ্ছা, এমন কোন জিনিস ব্যবহারের পূর্বে বাঙ্গে ব্যবহার করতে হবে?
ব্যবহারের পূর্বে, যেমন যেমন ক্রিম।
ভেঙে ব্যবহার করতে হবে। হুম, ভাঙতে হবে তো, কিদিন তো ভাঙেন না,
না, ওটা প্যাকের মধ্যে থাকে, সেই জন্য আমি আর কি বল।
ওটা প্যাকেটে থাকে না।
ফিটকারি।
না না, সেটাও না।
সরি, বলতে পারলাম না।
এমন কোন গাছে দুটি পাতাই হয়?
যেগুলো গাছে কলম কাটে সেগুলো গাছ।
দুটি পাতাই, কোন গাছে দুটি পাতা আছে? দেখেন
না, আমার তো জানা মতে কোনো গাছে দুটি পাতা হয় না।
দেখেন, চেষ্টা করে।
চারা গাছ।
সেটা কিভাবে?
চারা গাছে চারা কাটলে তাই দুটি
চারা কাটলে না, সেটা কিভাবে? চারা কি চারা, এটা একটাই আছে না, চারার গাছটা কি, মানে একটু বলতে হবে।
মানে আমি বলতে পারছি না।
আপনার প্রশ্ন আপনার ঠিক আছে, প্রশ্ন আমার হয়েছে, কিন্তু প্রশ্ন আপনি বুঝাই দিবেন না আমার।
চারাটা মানে মাটিতে বীজটা পুঁতলাম, তারপরে ওখান থেকে মানে গাছে যে চারাটা কাটে সেখান থেকে মানে এক গাছে।
আচ্ছা, এক কথায় বলা হলো মানে ছোট গাছে দুটি পাতা হয়, সেটাই বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি, আমি ভাঙিয়ে বলতে পারলাম না এই জন্য।
একদম রাইট অ্যান্সার। সেটা প্রশ্ন আমরা কয়টা করছি,
5টা মনে হয়।
পারছেন কয়টা?
2টা।
তার জন্য তো আপনি গিফট দিতে পারলাম না,
আচ্ছা সমস্যা নাই, পারিনি যেহেতু।
দুঃখিত, আপনাকে গিফট দিতে পারলাম না তার।